আসলাম রাজা রাম মন্দির, এটি রাজৈর উপজেলা খাড়িয়া গ্রামে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পুরাতন স্থাপত্য কৃতি, দেখতে অনেক সুন্দর। আসলে দূর থেকে যতটা সুন্দর লাগে তার চেয়ে কাছাকাছি আসার পরে অনেক সুন্দর লেগেছে। মন্দিরটি মূলত একটি জমিদার পরিবারের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। রাজা রাম চৌধুরী। নির্মাণ সাল সঠিক কেউ জানে না, তবে অনেক উৎস মনে করে এটি সতেরোশো থেকে আঠারোশো শতকের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। অনেকে আবার বলেছে যে আঠারোশো পঁচিশ সালের সালে নির্মিত হয়েছিল। দোতলা ঘরের রীতি অনুযায়ী টেরাকোটা নকশায় রামায়ণ মহাভারতের দৃশ্য উপস্থাপন করা হয়েছে। দৈর্ঘ্য বিশ ফিট, প্রস্থ ষোলো ফিট ও উচ্চতা সাতচল্লিশ ফিট। মণ্ডপে আছে নয়টি কক্ষ, নিচতলায় তিনটি, উপরতলায় ছয়টি ও একটি রান্নাঘর। বর্তমানে এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষণবিহীন সংরক্ষণধীন সংরক্ষিত পুরাকৃতি হিসেবে উপস্থিত রয়েছে। তো আসার পর মানে অনেক আমরা টেকেরহাট দিয়ে আসলাম, আসার পর যত না কষ্ট হয়েছিল, তো এটা দেখার পরে খুব ভালো লাগলো। কারণ এখানে নকশাগুলো এরকম নকশা সহজে দেখা যায়নি, অনেক পুরনো নকশা করা প্রতিটা, আর দেয়ালগুলো আসলে অনেক মজবুত। এটা এত বছর ধরে এত সুন্দরভাবে আছে, মানে বলে শেষ করা যাবে না, ছবির মতো দেখতে সুন্দর। আমার খুব ভালো লাগলো, খুব ভালো একটি সুন্দর জায়গা। সাথে মোটরসাইকেলে এসেছে জামান ভাই, অনেক কষ্ট করে অনেক দূরে এসেছে। তো ভাই, এটা দেখার পর আপনার কেমন অনুভূতি হলো, কেমন লাগলো?
প্রথম তো মনে হয় যে এই যে কোন গ্রামে আসলাম, আ গ্রামের ভিতরে কোনো খুঁজে পাচ্ছি না। পরে এই বিভিন্ন জঙ্গলের ভিতরে আসলাম, ভালোই লাগলো। এসে পরে মন্দিরটা দেখলাম, মন্দিরটা মনে হয় যে এত সুন্দর কাজ করা, আমার পক্ষে আর কোনোদিন এইরকম সুন্দর মন্দির দেখি নাই। মন্দিরটা দেখে ভালো লাগলো। আপনারা যদি কেউ আসেন দেখে যাবেন, ভালোই লাগবে। যার কাজ আকৃতি মানে পুরাদর্শন অনেক সুন্দর। Thank you.